লুঙ্গি ফিন্দা গাড়ি চালালে কয়টা জরিমানা আপনি কি জানেন ড্রাইভার সাহেব?
জি না।
বেল ছাড়া গাড়ি চালালে কয়টা জরিমানা আপনি জানেন?
জি না।
লাইসেন্স ছাড়া গাড়ি চালাইলে কি হইব জানেন?
জি না।
অ্যাক্সিডেন্ট করলে আপনার নির্ঘাত ফাঁসি হবে যদি ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি গাড়ি চালান। যদি আপনার গাড়ির নিচে কোনো মানুষ মারা যায় তাহলে আপনি নির্ঘাত আপনার ফাঁসির রায় হবে, কারণ আপনার লাইসেন্স নাই, তাই ইচ্ছা করে মারছেন।
হুম। হুম।
বেলের জন্য কয় টাকা জরিমানা আপনি জানেন?
জি না।
লুঙ্গি পরে গাড়ি চালালে জরিমানা জানেন না?
জি না।
ওভার স্পিডের কি মামলা জানেন?
না।
জানেন না, সেটা আপনাকে জানিয়ে দেব। ওভার স্পিডের মামলা হলো আপনার সর্বনিম্ন চার হাজার টাকা স্পিডের গতিতে চালাইলে।
হুম।
আবার যদি আপনি যদি আপনার লাইনে আপনি না যদি উল্টা চালান তাহলে আরও বেশি জরিমানা।
হুম।
আর বেল যদি লাগাইয়া বেল লাগান ছাড়া যদি গাড়ি চালান আপনার দুই হাজার টাকা জরিমানা।
হুম। বেল লুঙ্গি বিন্দা।
লুঙ্গি বিন্দা গাড়ি চালাইলে হিসাব ছাড়া জরিমানা। মানে সার্জেন্ট সাহেব যা মন চায় তাই বসাইতে পারবে, আইনে আছে অনেক, যদি মানবতা করে তাহলে হইল।
হুম।
যাই হোক, চার্জেন্ট বাঁচার জন্য সবসময় প্যান্ট পরতে হবে, বেড সিট বেল্ট লাগাইতে হইব। যারা সিট বেল্ট না লাগে গাড়ি চালান তাদেরকে অবশ্যই সতর্ক করে দেই। প্রশাসন যেভাবে ধরতেছে, আপনার মামলা খাইতে খাইতে মাস শেষ আর বেতন নিতে পারতেন না ভাই।
হুম।
বেল লাগাবেন, প্যান্ট পরে গাড়ি চালাবেন, নেশা পানি করে গাড়ি চালানো যাবে না, মাথা ঠান্ডা রাখতে হবে।
হুম।
কথা কি বুঝাইতে পারছি ভাই?
বুঝছি।
সবসময় জিনিস খেয়াল করতে হবে। আর বেশিক্ষণ ভিডিওটা করব না, লং হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কমেন্ট করে জানাবেন কে কোন জায়গাতে দেখছেন, কিছু বলার থাকলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।